Good morning বন্ধুরা, সোনালি's ক্যানভাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি সোনালি আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম সকাল থেকে। এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই আটটা মতো। আর ঠিক এই মুহূর্ত থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো ঘুম থেকে উঠে নিজে প্রথমে ফ্রেশ হয়ে নিলাম। তখন না মাম্মাম ঘুমাচ্ছিল, তো আমার ফ্রেশ হতে না হতেই দেখলাম মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। তো এখন দেখো মাম্মামকেও নিয়ে এসেছি, ওকেও ফ্রেশ করিয়ে দেব। তো ও এখন একা একা ব্রাশটা করে নিতে পারে, যেহেতু একটু বড় হয়ে গেছে। তো মাম্মাম একা একাই ব্রাশটা করে নিচ্ছিল, আর আমি তার মাঝখানে জলের বোতলগুলো নিয়ে আসলাম, ওগুলো ভরে নেব বলে। তো দেখলাম মাম্মামের ব্রাশ করা হয়ে গেছে। আর এখন দেখো আমি মাম্মামের মুখটা একটু ধুয়ে দিচ্ছি। মানে ব্রাশটাও একা একা করে নিতে পারে, বাট মুখটা তো আর ধুয়ে নিতে পারে না, তো সেটা আমাকে করে দিতে হয়। তো যাই হোক, মাম্মামের মুখটা ধুয়ে দিলাম আর ও এখন ঘরে চলে গেছে। আর এখন দেখো আমি জলের বোতলগুলো একটু ভরে নিচ্ছি। সকালে একবার করে সমস্ত বোতল ভরে নিই, আবার সন্ধ্যার সময় মানে যেগুলো খালি হয় সেগুলোই ভরে নিই। এটা আমার পার ডে সকালের একটা রুটিন বলতেই পারো। আর এখন তো মাম্মামের স্কুল ছুটি, মানে এখন তো স্কুলগুলোতে সামার ভ্যাকেশান চলছে। যদিও মানে স্কুলগুলোতে সামার ভ্যাকেশান চলছে, তাহলেও কিন্তু মাম্মামদের না সপ্তাহে দুদিন করে সামার ক্যাম্প কিন্তু হয়। মানে স্কুলটা একদম অনেকটা দিন গ্যাপ পড়ে গেলে তারপরে হয়তো বাচ্চাদের স্কুলে যেতে অনেক অসুবিধা হতে পারে, তো সেই জন্য যাতে একটু কন্টিনিউ থাকে, তো সেই জন্য না ওদের কিন্তু দুদিন করে সামার ক্যাম্প হয়। তবে আজকে মামামের ছুটি একদম, ও যাবে না। তো যাই হোক, আমার দেখো জলের বোতলগুলো ভরা হয়ে গেছে। আর আমি না এইভাবে সকালে একটা বোতলে কিন্তু গ্লুকন-ডিটা গুলে রেখে দিই ফ্রিজের মধ্যে। মাঝে মধ্যে নিজেদের খেতে ইচ্ছা করলে খাই, আর যদি বাড়িতে মানে হঠাৎ করে কেউ চলে আসে তো এই গরমের মধ্যে চা না দিয়ে কিন্তু গ্লুকন-ডিটা দিই। এতে বেশ সুবিধাই হয়, মানে একদম রেডি করাই থাকে, খুব বেশি টাইম লাগে না। তো যাই হোক, দেখো বোতলগুলো ভরা হয়ে গেছে, আর একটা ঘরেতে রেখে বাকিগুলো আমি ফ্রিজের মধ্যে দিয়ে দেবো।
জানো তো আমার কিন্তু ওই ডাইরেক্ট ফ্রিজের জলটা মানে খেতে না একদমই ভালো লাগে না, অত ঠান্ডা জল খেতে। সেই জন্য আমি ফ্রিজের জল আর নর্মাল জল মিক্সড করেই খাই। যতই গরম পড়ুক না কেন আমি কিন্তু এইভাবেই মিক্সড করে খেতেই ভালোবাসি, কারণ অতটা ঠান্ডা জল খেতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, দেখো টেবিলটা ভালোভাবে মুছে নিলাম। আর এখন দেখো দুটো গ্লাসে জল নিয়ে নিচ্ছি। এটা না আমাদের মানে সকালের একটা রুটিন বলতে পারো। প্রত্যেকদিন ব্রাশ করার পর আমি আর আমার মাম্মাম এরকম কিন্তু এক গ্লাস করে জল খেয়ে নিই। তো জলটা খেয়ে নিয়ে এখন দেখো চলে এসেছি একটু বিছানাটা গুছিয়ে নেব। আর আমার মাম্মাম দেখো যেহেতু আজকে স্কুল নেই, তো সকাল থেকেই মানে ওর খেলনাগুলো বের করে না খেলা শুরু করে দিয়েছে। আর যেহেতু মাম্মামের সকালে স্কুল, তো সেই জন্য না সকালে মানে পড়তে বসার হ্যাবিটটা ওর মধ্যে কিন্তু নেই, জানো তো। আমি অনেক চেষ্টা করি মানে মাঝে মধ্যে যেদিন যেদিন ওর স্কুল থাকে না ওকে সকালে একটু পড়াতে বসানোর, কিন্তু যেহেতু ওর সকালে স্কুল থাকে সেই হ্যাবিটটাই ওর মধ্যে তৈরি হয়নি, তো ও না সকালে কিন্তু সেইভাবে মনোযোগ দিয়ে একদম পড়াশোনা করতে চায় না। তো সেই জন্য আমি আর খুব বেশি জোর করে ওকে সকালে পড়াতে বসাই না, ওকে ওর মতন করে খেলা করতে দিই। তারপরে সন্ধ্যার টাইমে ওকে কিন্তু আমি পার ডে ওকে পড়াতে বসাই। দেখো চাইলে কিন্তু সকালে আমি পড়াতে বসাতেই পারতাম, কিন্তু যেখানে ও মনোযোগ দিয়ে পড়বে না, শুধু শুধু বই নিয়ে বসিয়ে রেখে মানে কোনো লাভ নেই, সেটা আমার অন্তত মনে হয়। তো সেই জন্যই আর আমি খুব বেশি জোর জবরদস্তি করি না। আর এখন যেহেতু ওরা খুব ছোট, তো সেইভাবে তো পড়াশোনার খুব বেশি চাপও নেই, জাস্ট ওদের মধ্যে একটা হ্যাবিটটা তৈরি করার জন্যই পড়াতে বসানো। আর ওই স্কুলের যেটুকু হোমওয়ার্ক থাকে তো সেটুকুই করাই। তো যাই হোক, আমি দেখো এদিকে বিছানা গুছাচ্ছিলাম আর আমার মাম্মাম একটা দড়ি নিয়ে দেখো খেলা শুরু করে দিয়েছে। বাচ্চারা না এমনই নিষ্পাপ হয়, তাই না বলো? কত পবিত্র বলো তো ওদের মন। ওদের কাছে কোনো দামি জিনিস, কোনো দামি খেলনার কিন্তু প্রয়োজন পড়ে না। সাধারণ কিছু একটা জিনিস নিয়ে ওরা এত সুন্দর করে সারাদিন খেলতে থাকে, আমার না খুব ভালো লাগে। তো যাই হোক, মাম্মাম ওদিকে খেলা করছে আর আমি দেখো চলে এসেছি মাম্মামের জন্য ব্রেকফাস্ট বানাতে। তো আজকে না একটু অন্য রকমের একটা ব্রেকফাস্ট বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এটা অবশ্যই বাচ্চাদের জন্য খুব হেলদি একটা ব্রেকফাস্ট। তো আমি চেষ্টা করি আমার মাম্মামের সকালে কী কী ব্রেকফাস্ট দিই সেটা তোমাদের সাথে শেয়ার করার। তো একজন আমাকে কমেন্ট করেছিল যে আমার মাম্মামের সারাদিনের রুটিন শেয়ার করার জন্য, কিন্তু সেইভাবে না পসিবল হয়নি, এখনও পর্যন্ত আমি পারিনি সেরকম কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো যদি পসিবল হয় তো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর চলো তোমাদেরকে দেখাই আজকে সকালে আমার মাম্মামের জন্য আমি কি বানিয়ে দিচ্ছিলাম। তো প্রথমে এক কাপ মতো সুজি আর তার থেকে একটু কম টক দই আর কয়েক কুচি আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। ও হ্যাঁ, তাতে একটু লবণও দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গেছি। তো যাই হোক, সেটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো বাড়িতে যে সমস্ত মানে সবজি ছিল, অবশ্যই এগুলো খুব উপকারী সবজি, যেমন ধরো গাজর, বিনস, ক্যাপসিকাম, তো এগুলো দেখো একটু কুচিয়ে নিয়েছি।
তারপরে দেখো যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন এর সাথে মিক্সড করে দিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস এর সাথে মিক্সড করেছি যেটা আমি মানে ভিডিওতে মানে শেয়ার করতে পারিনি, কারণ আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম। সেটা হচ্ছে কড়াইতে একটু সাদা তেল দিয়ে তাতে অল্প একটু সর্ষে, আর অবশ্যই সাদা সর্ষে, আর তার সাথে একটু জিরে, গোটা জিরে, আর যদি তোমাদের বাড়িতে কারি পাতা থাকে তো কারি পাতা, আমার বাড়িতে ছিল না তো সেই জন্য আমি সেটা দিইনি, সেটা এর সাথে মিক্সড করে নিয়েছি। তারপরে দেখো কড়াইয়ের উপরে একদম হালকা করে তেল দিয়ে তার উপরে এগুলো অল্প অল্প ছোটো ছোটো করে মানে যেমন প্যানকেক তৈরি করে সেইভাবেই দিয়ে দিয়েছি। দেখো আমরা মায়েরা কিন্তু প্রত্যেক দিনই চেষ্টা করি বাচ্চাদের জন্য একটু আলাদা আলাদা ব্রেকফাস্ট বানিয়ে দেওয়ার, যাতে ওদের খাবারের প্রতি মানে কোনো ধরনের অনীহা না আসে। তো আমিও মাম্মামের জন্য পার ডে চেষ্টা করি একটু আলাদা আলাদা ব্রেকফাস্ট বানিয়ে দেওয়ার। আর এই ব্রেকফাস্টটা অবশ্যই তো হেলদি একটা ব্রেকফাস্ট, আর তার সাথে বাচ্চারা না খেতেও ভালোবাসবে। যাদের বাড়িতে আমার মতো ছোট্ট বাচ্চা আছে তারা বানিয়ে দেখো, ভালো লাগবে তাদের খেতে। তো যাই হোক দেখো আমি এখন মাম্মামকে দিয়ে দিচ্ছি, আর মাম্মাম না এটা একটু সস দিয়ে খেতেই পছন্দ করে। তো মাম্মামের ব্রেকফাস্ট তো দিয়ে দিয়েছি, আর চলো তোমাদেরকে দেখাই আজকে আমার ব্রেকফাস্টে কী ছিল। তেমন কিছুই না, দেখো নারকেলটা একটু কুড়িয়ে নিচ্ছি। দুটো নারকেল না বাপের বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, তো নারকেলগুলো একদম কচি নারকেল জানো তো। তো এই নারকেলগুলো কুড়িয়ে আর মুড়ির সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই ব্রেকফাস্টটা কিন্তু আমার খুব পছন্দের একটা বলতে পারো। এটা বিয়ের আগে বাপের বাড়িতে যখন থাকতাম তখন হচ্ছে খেতাম মাঝে মধ্যেই, কিন্তু এখানে এসে আর খুব একটা খাওয়া হয় না। তবে মাঝে মধ্যে যখন সময় সুযোগ হয় তখন কিন্তু আমি খাই, কারণ আমার এটা বেশ পছন্দের একটা খাবার বলতে পারো। তো ব্রেকফাস্টটা সেরে কিছুটা সময় মাম্মামের সাথে কাটিয়েছি। এটা না আমি চেষ্টা করি খুবভাবে যে মাম্মামের সাথে কিছুটা সময় কাটানোর, কারণ কি বলতো আমরা কিছুদিন পরে না চাইলেও এই দিনগুলো কিন্তু আর কখনোই ফিরে পাবো না। কিন্তু হয়তো কাজের চাপে বলো বা অন্য কোনো কারণে হয়তো সেইভাবে বাচ্চাদের সাথে আমাদের এখন আর সময় কাটানো হয় না, কিন্তু এটা একটা মায়ের বা একটা বাচ্চার জন্য কিন্তু ভীষণভাবে দরকার, তাই না বলো? তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি কিচেনে। আর দেখো আমি মাম্মামের জন্য একটু তরকারি করে নিচ্ছি। আর জানো তো আমাদের রান্নাটা আজকে সকালেই হয়ে গেছিলো, তো আমিই মাকে বলেছিলাম যে অতটা সকালে মাম্মামের জন্য করো না, আমি একটু দেরি করে মাম্মামের জন্য করে দেব। তো পেঁপে আর লাল আলু আর একটু থোঁড় দিয়ে আর মাছ দিয়ে মাম্মামের জন্য করে দিয়েছি। আর এদিকে দেখো একটু থোঁড় কেটে নিয়েছিলাম, তো সেটাই হচ্ছে ভাজা করে নেব। একটু শুকনো লঙ্কা দিয়েছি আর তার সাথে ফোড়ন হিসাবে একটু কালো জিরে দিয়েছি। আর দেখো থোড়টা ভাজা করে নিচ্ছি। আজকে না বাড়িতে চিংড়ি মাছ ছিল না গো, আর থোড়টা বেশ চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু চিংড়ি মাছ ছিল না তো কী আর করা যাবে, শুধুই করে নিলাম।
তো দেখো আমার থোরটা ভাজা হয়ে গেছে, তো রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো মাম্মামকে স্নান করিয়ে নিলাম। এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই বারোটা সাড়ে বারোটা মতো। তো আমি না মাম্মামকে কিন্তু বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যেই স্নান করিয়ে দিই, এটা একদম ছোট থেকেই জানো তো, আর এখনও পর্যন্ত কিন্তু আমি এই টাইমটাই মেনটেন করি। আমরা মায়েরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করে যাই একটা বাচ্চাকে ভালো রাখা, সুস্থ রাখার জন্য, কিন্তু তার মাঝখানেও যে কোথা থেকে ওদের এত ঠান্ডা লেগে যায়, এত কিছু প্রবলেম হয়ে যায় যেন বুঝতেই পারি না। তাও আমাদের যতটা সম্ভব আমরা তো চেষ্টা করি, তাই না বলো, একটা বাচ্চাকে সুস্থ রাখার, ভালো রাখার জন্য। তো দেখো মাম্মামকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম, আর এখন হচ্ছে আমি স্নান করে নিয়েছি। তো বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো একটু কেচে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আর আজকে না তেমন একটা রোদ ছিল না, বাট গরমটা কিন্তু বেশ ভালোই ছিল। মেঘলা মেঘলা মতো ছিল ওয়েদারটা, কিন্তু প্রচণ্ডই গরম ছিল। তো এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে মামামকে খাইয়ে দেবো আর নিজেও খেয়ে নেব, এটাই এখন কাজ। তো আমার এই ধরনের ব্লগগুলো তো তোমাদের কেমন লাগছে সেটা আমি জানি না, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট দেখলে আমি অনেক বেশি মোটিভেট হব আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর না বেশ হাওয়া হচ্ছিলো, তো সেই জন্য দেখো ক্লিপগুলোও লাগিয়ে দিচ্ছি। আর এখন দেখো চলে এসেছি নিচে, এখন হচ্ছে মাম্মামকে খাইয়ে দিচ্ছি। আর মাম্মাম আজকে বললো যে ও একাই খেয়ে নেবে, ও না এখন মাঝে মধ্যে একা ভাত খেতে চায়, তো সেই জন্য আমি মাছটা একটু ছাড়িয়ে দিলাম আর ও একা একাই ভাতটা খেয়ে নিল। আর এখন দেখো আমিও খেতে বসেছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের কি কি রান্না হয়েছে। তো উচ্ছে আলু ভাজা হয়েছে, আর তারপরে তো আমি থোরটাও ভাজা করে নিয়েছিলাম, আর একটু মাছের ঝোল হয়েছে। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিচ্ছিলাম, আর মাম্মাম বলল ও না আম খাবে। তো আমার মাম্মাম কিন্তু আম খেতে বেশ পছন্দ করে। আর এদিকে দেখো আমি আমটা ছাড়াচ্ছিলাম, আর ও আমার হাতের মধ্যে কাঁচি দিয়ে দেখো কিছু একটা করছিল। সারাদিন না মাম্মামের এই ছোট্ট ছোটো দুষ্টুমিগুলো চলতেই থাকে। তো মাম্মাম যখন ঘরে থাকে না বা পাশের ঘরে যায় তখন কিন্তু আমার একদমই ভালো লাগে না জানো তো। কিন্তু আমি যখন মাম্মামের স্কুলে যাই, অন্যান্য মায়েদের সাথে কথা বলি, তখন কিন্তু অন্যান্য মায়েরা একটা কথাই বলে যে তাদের বাচ্চা যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণই নাকি তারা ভালো থাকে, কারণ সারাদিন তারা ভীষণ দুষ্টুমি করে, তো সেই জন্য। কিন্তু আমার ক্ষেত্রে না ব্যাপারটা সম্পূর্ণই উল্টো হয় জানো তো। আমার মনে হয় আমার মাম্মাম যদি সারাদিন বাড়িতে থাকে আমার যেন বেশ ভালো লাগে, কারণ সারাদিন ওর এই দুষ্টুমি, ওর এই পাকা পাকা কথাগুলো আমি যেন খুব মিস করি ও যতটুকু টাইম স্কুলে থাকে। তো যাই হোক, সকলের তো মানে মত একরকম হয় না। তো আমার চিন্তাভাবনাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগে আমার মেয়ে বাড়ি থাকলে, আমার কাছে থাকলে।
তো যাই হোক, দেখো আমটা আমার কাটা হয়ে গেছে। আর আমার মাম্মাম না এইভাবে ছোট্ট ছোটো টুকরো করে কেটে দিয়ে, মানে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে খেতে না ও বেশ পছন্দ করে। তো মাম্মাম আর আমি দেখো এখন বসে বসে আমটা খেয়ে নিচ্ছি। আর আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, মাম্মামের না চুলটা কেটে দিয়েছি, কারণ ভীষণই গরম পড়ে গেছে। তো ও তো স্কুলে যায়, তো সেই জন্য না চুলটা কেটে দিয়েছি। তবে তাই নিয়ে মেয়ের কিন্তু অনেক অভিযোগ, ও কিন্তু একদমই পছন্দ হয়নি চুলটা ছোট ছোট করে কেটে দেওয়ার জন্য। তো যাই হোক, আম খাওয়া হয়ে গেছে। আর আমের না দুটো আটি ছিল, তো আটিগুলো খেতে কেউই পছন্দ করি না, না মাম্মাম না আমি। তো ভাবলাম তাহলে এটা দিয়ে কিছু একটা করে নেওয়া যাক। তো দেখো আমের আটিগুলো থেকে একটু আমের কাইটা বের করে নিয়েছিলাম, আর তারপরে না বাড়িতে একটু টক দই ছিল, তো সেই টক দইটা আর তার সাথে অল্প একটু চিনি না মিক্সড করে নিয়েছি। এইভাবে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তোমরাও একদিন খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও যে এইভাবে আম আর টক দই আর তার সাথে একটু চিনি মিক্সড করে খেতে কেমন লাগে। যদিও এটা দিয়ে লস্যি বানানো যায়, কিন্তু লস্যিটার থেকে না এটা খেতে বেশ ভালো ছিল। তো যাই হোক, সেটাই আমি আর মাম্মাম এখন দেখো খেয়ে নিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি একটু না নারকেল কুড়িয়ে নিচ্ছি। তোমাদেরকে বলছিলাম না যে আমি দুটো নারকেল নিয়ে এসেছিলাম, তো সকালে একটা ভেঙে তারও হাফ দিয়ে আমি একটু মুড়ি খেয়েছিলাম, তো সেখান থেকে কিছুটা ছিল, আর আর একটা যেটা ছিল সেটাও কুড়িয়ে নিলাম। তো দেখো দুটো নারকেল এখন একসাথে করে নিলাম। আর যেহেতু নারকেলটা ভীষণ কচি না, তো তোলার সময় না অনেকটা বড় বড় টুকরো হয়ে উঠে এসেছিলো, তো সেই জন্য মিক্সারে দিয়ে একটু মানে কুচি কুচি করে নিলাম। আর এখন দেখো একটু নারকেল নাড়ু বানিয়ে নিচ্ছি। তো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছো তাদেরকেই জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখো এখন আমি হচ্ছে নারকেল নাড়ু বানিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। আর এদিকে দেখো আমার মাম্মাম নারকেল নাড়ুগুলো খেতে শুরু করে দিয়েছে। তো দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। Thanks for watching.